এ বারে মাছ রে।
আর হাত নিয়েছি।
তো বানটা 2 কেজি উঠে বাপরে, বানটা সাইজের আছে একদম লেভেলের। হ্যাঁ দেখ, এ এটা বান মাছ।
বাপ দেখা যাক এখন।
হাই বন্ধুগণ, আজকে আমরা আসছি মাছ ধরতে। আর দেখো এসব এসেছে, এরা বড়শি মাছ ধরছে, আর ওদের জালে মাছ ধরছে। ওদিকে কটা দুটা জাল আছে, এদিকে মাছ ধরছে। কাড়া একটা ধরেছে, কালবাগুস ধরেছে, কালবাগুস। আরে কালবাগুস বান মোটা, আড়া মোটা বান।
দেখা রে দেখা,
আর গোড়া ধরে, গোড়া ধর, কি করছিস রে?
পুরা ডরে পালা।
আর দেখ বিশাল মাছ ধরেছে এরকম ভাই। কালকে 19 কেজি মাছ ধরেছিল এরকম জালকে ইয়ে করে। আর আজকে দেখো জয়ন্ত মাহাতো আমাদের, হ্যাঁ দেখো বড়শি টিপকাচ্ছে। মাছ পাইছিল না রে?
পাইছি।
হ্যাঁ কি মাছ ওই দেখা, ট্যাংরা দেখা কোনটা রে?
পাইছি ট্যাংরা মাছ।
আর দেখো আমাদের নদী বান আসিছে, মানে শুধু ছেলা পুলা সবাই বসে আছে জাল নিয়ে। ট্যাংরা মাছ পাই গেছে। এটাকে কি মাছ বলে তোমরা?
ঠাকুরা দিকে দেখো, ঠাকুরা ঘড়িয়ে করে দিকে
হ্যাঁ দেখো ট্যাংরা, ট্যাংরা মাছ পাই গেছে। আর এদিকে সব বান মাছ উঠা নিয়েছে।
চাইতে দেখলি
আরে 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 বান, হ্যাঁ মাছ ধরতে পারছে না, চলে এসেছে। এত ফুচকাল হবে একবার না।
বাল
ঠিকই বলে, যে মাছ ধরতে পারবি না সে মুখ দেখাতে আসিস না পেন্দাই। এই একটা মাছ মানে পারলো না।
একটা বান পাইলো নাই বল,
লে উঠা রে বানটা, উঠা রে, উঠা রে। ধরেছে বিশাল একটা করে।
চা পাঠা।
হ্যাঁ হ্যাঁ পাইছে একটা আড়িয়া মোটা বান, বারে 2 কিলোর বান। তোরে কই বড়শি ধরছি রে? আর দেখো বানটা লাগছে এখন সাইড দিকে দেখাচ্ছে, ঢাড়াবো হলো মোরাই। বান মাছটা দেখে বান মাছটা এদিকে থলিটা দেখে দে, থলিটা। হ্যাঁ দেখ বান, এ তো বানটা 2 কেজির বটে বাপরে। বানটা সাইজের আছে একদম লেভেলের। হ্যাঁ দেখ, এ এটা বান মাছ, মাছটা তবে আছে লেভেলের আছে একদম। মাছ ধরে নিয়েছে, পালি না না রে। একটা মাছ পুরা আছে, এদের ধরার লুড়ি না।
দেখো মাছ, শুধু কালবাগুস, কালোই দেখা যায়, কালো।
আর বাবা তো কি করছে রে সিরিয়া?
চিপ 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 রে, চিপ রে। একটা বান, একটা কালবাগুস।
হাত কাটা নিয়ে ওরকম করে
পাঁচ ছটা কালবাগুস ছিল, পাঁচ ছটা, ওটা একটা ধরতে পারলো। ওরা প্রথমে পালাইছে দু তিনটা, তারপরে দেখুত পালালে দুটো। এটা রেকর্ড হয়ে যাবে যদি গৌরাই উঠান দিই তো। গৌরা একটা হাতে। জালটা জালটা ঠিক কর, জালটা ঠিক কর। আছে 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 মাল আছে আছে আছে। হাসতো আরে হাসতো আর দলটা হাস। এই তো পঠা বটে, পঠা ফলাট বটে, ফলাট। এ হে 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 এ হে, ফলাট ধরে দিয়েছে কে বাগো কালবাগুস ফলাট।
দেখ রে
একদিকে লাই, একদিকে লাই যা, একদিকে লাই, একদিকে লাই। থলির ম্যানেজার বানটা উলকা, বানটা উলকা কতটা বড় আছে দেখ না।
ফুল টুল সব বার করে দিয়েছে।
হ্যাঁ বান দেখে লাও, সেই লেভেলের বানটা পাইয়েছে। কটা মাছ পড়লি টোটাল? কালবাগুস, একটা ফলাট আর একটা বান, একটা পোঁঠা।
দেখো ভাই
চল চল অন্য জায়গায় চল, অন্য জায়গায় চল।
হাগছে আর পাচ্ছে, এটা সারা কি হবে কি রে?
চল ছেলেখানা ছেলেখানা পুরা জল বসে আন্দার নদী একদম। আলাই মাছ, আলাই মাছ, যে যে আসবে আয় দেখ, সব সময় ছেলেগুলো এলাই ঘুরে বলছে। দেখ নিজে নিজে কর্ম পালন করেছে, নিজের নিজের পদক্ষেপ ইয়া করছে। ইয়া শুধু কাপড় আর মাছ পাটি দেখছেন, দেখে লাও। আর এক লোক জুতা পাটি মাছ ধরতে আসে। আর বাকি ছেলেগুলো আয় দেখো, টুন্টু মুন্টু সান্টু। ট্যাংরা মাছ, ট্যাংরা। পকাটা ঢুকি তোর পকেটে ধরলি না জালে ধরলি রে?
পকেটে। এইটা হচ্ছে ট্যাংরা মাছ, দেখছো?
এটা ঝোল করব, ট্যাংরির ঝোল।
এর হচ্ছে শিং, এইখান থেকে বের হয়ে গেছে হাগা।
ট্যাংরা এটা বাবু এখন ট্রেন্ডে চলছে মাছটা।
খুব দাম এর।
হাতে আছে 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 রে, দুটো আছে রে, দুটো আছে, দুটো দুটো দুটো। যা রে ভুকলা বটে, ভুকলা। এটা বিশাল বটে, এটা বিশাল। এই এই জলদি জলদি। কালবাগুস আছে রে, কালবাগুস আছে।
লে ওটা বানটা উঠা, বানটা উঠা। আর দেখ চন্দনকে আলে লুড়ু গোবিন্দ আমাদের একটা মাছ ধরতে পারে না কোনোদিন।
একটা নাই, একদম পুরা স্পট আছে একদম।
আর দেখ বান ফ্যাক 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 রে, ফ্যাক রে।
ফেঁকা হবে, ফেঁকা ফেঁকা ফেঁক ফেঁক ভালো।
এই এ ঢুকলো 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 ঢুকলো।
চলে।
হাঁটু বটে। এই দেখো বান, বিশাল বান যে রে এটা রে।
আরো আরো আছে, দেখ ভালো করে দেখ, ভালো করে দেখ। ডটার হয়ে রহে রা।
বানটা সাইজ দেখ গুরুদেব।
দেখ থাকে না, ডটার হয়ে রইবে, কলি তলি সব দেখ, বুঝতেই পারবি না আছে বলি মাছ।
বানটা উঠা, বানটা উঠা, বানটা উঠা, বানটা উঠা।
জালটা সমেত উঠা, জালটা সমেত উঠা, জালটাকে ধর রে, জালটাকে ধর, জালটাকে ধর, জালটাকে ধর, জালটাকে ধর,
আরে লে লে ও
গামছাটা দিয়ে ধর না রে, গামছাটা দিয়ে ধর, গামছাটা কই?
গামছাটা দে রে না রে।
ঝাড় ঝাড় জালটা ঝাড়।
বিশাল
উঠা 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 উঠা, উপরে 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 দিলে রেকর্ড পারলে একটা এই দুটো
ভাই
আগেটা ছন্দ।
জালটা ছিড়বে রে, জালটা ছিড়বে রে।
ছাড় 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 ছাড়।
ছাড়বো
হ্যাঁ ছাড় ছাড় ছাড়।
হ্যাঁ কিছু হ্যাঁ রে, হ্যাঁ রে, হ্যাঁ যে তোরা ফটান দিবি মারি।
এটা তো বিশাল বান এসেছে বাবু, বললে না হবে এটা।
আচ্ছা সিরিয়াস হলো দেখছি না ভালো।
কিসে ছিল? চিরে দিলে রক্ত বেরিয়েছে।
বিমান বটে তো সিরিয়াল একদম ডাইরেক্ট মোহন পেছন নিচের কান্টার ফোন
ও বাপ রে, যাও গা ভারী জিনিস রে। ও বাপ রে।
লেটাই ভিডিও লা শর্ট ভিডিও
ধরে দিয়েছে আন্দার। এ ভাই শোল ধরেছে, শোল, বিশাল শোল। আন্দার লুডু গোবিন্দই বিশাল শোল ধরে দিয়েছে।
একটা লাইক দিবি।
ইয়া দিয়ে দিবে তোকে।
তোমাকে চারটা দিবে।
বিশাল অত বড় শোলটা চুপ মারেছিল যে রে। কে আর শোল যে সবসময় চুড়পে সে চুপ মারেছিল, মানে ভাবা যায়। 2.5 কেজি শোল, বাহ আরে মাছ রে।
साइज देखो यहाँ पर, साइज कितना बड़ा है यहाँ पर साइज।
ধর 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 ধর। শোল বটা শোলকে দিবে এক।
কেন তোর ডাংটা একবার বলতে হবে এর কে ডাঙ্গা সলতান জাল
না ছাড় নয়, থাললে পালান দিবে এক। এ আরে শোল, এ শোল শোল, আরে জালটা ছিঁড়ে দিয়েছে রে।
এক ডাঙ্গা দিতে লাগে। আর জালটা কি উদির করে পার জালটা ছিড়বি?
এদিকে পার করো, এদিকে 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 পার করো।
দাঁড়া দাঁড়া, সেরে সেরে এক ডাঙ্গা দিতে দে।
ফ্যাক ফ্যাক ফ্যাক, ভিতরা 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 থলিয়ে ভিতরা থলিয়ে ভিতরা। লুডু গোবিন্দ লুডু, আস্তে আস্তে ধর, আস্তে আস্তে। এদিকে ধরলে টানা হবে তো, হবে ধরাল হবে।
দেখা যাক বাজাররা দেখো মাছ ধরছে এখানে, দেখা যাক কে হো চুকে। এখানে মাছ ধরছে দেখো শম্ভু, আর দেখ এখানে মাছ ধরছে, বিরাট মাছ আছে নাকি এখানে দেখা যাচ্ছে, বিরাট মাছ, বিরাট। হুড়কা হুড়কা মাছ পাওয়া যাচ্ছে নাকি? এ হুড়কা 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 বসে মাছ পাওয়া যাচ্ছে কি? ঠিক আছে, সে মানা ভুল গিয়া। আর দেখ, আর দেখ, ফারাক রো ফারাক ফারাক রো, देखो कितना बड़ा माछ
मर गया है।
मर गया है, तुम तो उधर रखना पड़ेगा। देख शोल माछ देखो फेंके दिलो। और देख शोल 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 देखा जाक रे भाई, देखा रे, দেখা যাক কিতনা বড় শোল মাছ। ঠিক আছে ঠিক আছে, এখানে আরো বহুত বড় মাছ আছে নাকি এখানে দেখা যাচ্ছে। বাস আহ বাপ, দেখা যাক এখন কত কেজি মাছ, বড় বড়। ও ও কত বড় মাছটা? ও ভাই, ও কিতনা বড় हो चुकी है, দেখা যাক। আর দেখ আরেকটা মাছ। ও চুনু না ফের ফুচকা এলো দেখলি, দেখ দেখ দেখা রে চুনু, দেখা যাক চুনুয়া, দেখা যাক, হে দেখা যাক রে ছোটুয়া কিতনা বড় হে, বাহ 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 বাহ, ঠিক আছে না, ঠিক আছে। এই দেখো এ এ এ এ এ আর দেখ ফেক দাঁড়াই, দেখা যাক কি হচ্ছে মাছ, দেখা যাক করিয়ে। ওয়াও,
করে দেখা যাচ্ছে তার দেখো
আর
মামা
আর একটা পা গিয়া।
এটা আমি দেখছি রে।
দেখা যাক একটা কালবাগুস। ও বাপ রে, মরা দিলে রে।
মাছ তো লুকাতে পারছি না, দেখ রে এতলা মাছ ধরেছিলে। এ এক থলি মাছ, আজকেও 19 কেজি, আজকেও 19 কেজি। দেখছি আজকেও 19 কেজি। শুধু কালেই আছে, কালবাগুস, কাল পঠা বান, শুধু মটকা মটকা। ঢালো রে। এ হে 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 হে, বারে মাছ রে।
আছে রে, আছে, আরো আছে। কি আছে কুঠি থলে থলে যে আনেছে আর হাঁট নিয়েছি।
যা থলিটি জন নিয়ে রে, থলিটি জন নিয়ে না।
এ বানলে উঠা, বানলে উঠা, বানলে উঠা, বানলে উঠা রে।
বেড়া ওটা ব্যানার লিবে গেলে।
তো মাছ আছে গুরুদেব, শুধু কালো কাল কাল,
বাঁচে আছে।
শুধু কাল। লুড়ু বাবু ভাগ করছে।
এ চিনকে হাট না আদমি লোক কিন্তু
এই শোনো, আচ্ছা হাট যা, হাট যা।
দেখ বাবু, কারো কম হলে রিভিউ সিস্টেম অজম দেখিয়ে নিবি যে আমাকে কম দিয়েছে।
ওটা দিয়ে দে সোনা, ঘর চলে যাবে।
কি
কেমন করছিস? একটা একটা দিন জানো দাও মালটা দেখতে দে।
আগে দেখতে দিয়ে মাছ
যা এতগুলা মাছ হাতে ধরেছে এরা।
এই পূজা
মানুষগুলার এগুলা একটা আলাদা ট্যালেন্ট আছে, সবাই হাতে মাছ ধরতে পারে নাই, যেটা এগুলা ধরেছে এরা বিশাল। মোটামুটি কত কেজি হবে? কে লুডু গোবিন্দ বল রে, কত কেজি হবে? এই 25 কেজি, 25 কেজি,
25 25। হ্যাঁ হ্যাঁ,
না ও বা ওদিকে দেখা লড়ু গোবিন্দ কি হয়েছে এবার আর অবস্থা দেখে।
25।